আজকের কি হয়েছে এখানে একটু বলতে পারেন কি? ভাই একটু কি হয়েছে বলতে পারেন?
ভাই যা হচ্ছে তা তো বলছি এক জায়গায়।
জি বলেন। মানে কি হয়েছিল আজকের মসজিদে?
আচ্ছা, আজকে হইলো আগের যে ইমাম ছিল, পাঁচ তারিখে ছাত্র আন্দোলনের বিপ্লব তো পালাই গেছে, সে আজকে তার দোসর, তার মানে আওয়ামী দোসরদেরকে নিয়ে মসজিদে আসতে হামলা করার জন্য, এমনকি জনমনে একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
যেমন আমরা দেখতেছি প্রতিটা সেক্টরে সবাই মিলে প্রতি বিপ্লব ঘটাচ্ছে, সেম এই হুজুর আসছে এখানে এরকম একটা বিপ্লব করার জন্য। বাইতুল মোকাররমের মতো জাতীয় মসজিদে সে ভাঙচুর করে জনমনে আতঙ্ক সৃষ্টি করে গেছে, কিন্তু আম জনতা তাকে খেদিয়ে দিয়ে আবার অপমান করে দিয়েছে। এই মসজিদ কোনো সরকারি মসজিদ না, এই মসজিদ আম জনতার মসজিদ। এখানে হকের কথা হবে, এখানে কোনো পরিবারতন্ত্রের কথা চলবে না।